সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
সঙ্গীতা ভাই।
সঙ্গীতা, কত সুন্দর নাম।
হুম।
তো সঙ্গীতা, কি কারণে আমাদের প্রতিবেদনের মাঝে আসলেন বলবেন?
প্রতিবেদনের মাঝে আসছি ভাই, আমার আসার কোনো ইচ্ছা ছিল না। আমি যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পড়াশোনার দিকে এমনি কোনো অভিজ্ঞতা আমার নাই, তবে ইনশাল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা আচ্ছা
তবে আসলাম এই কারণেই ভাই, আমার নানিটা অসুস্থ, আমার বাবা আর একটা বিয়ে করছে মা মারা যাবার পর। তবে এখন নানিতে বলতেছে বোন আমি অসুস্থ মানুষ, বাঁচি কি মরি কোনো গ্যারান্টি নাই, তবে একটা প্রতিবেদন ছাড়া যদি ভালো একটা মনের মানুষ পাও বিয়া শাদী বসে যাইও।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না ভাই, না।
ও, বিয়ে শাদী হয়নি। আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি ভাই শরীয়তপুরে।
আচ্ছা, তো আপনি তো দেখতে অনেক সুন্দর, আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
মুখ দেখাবো না কেন, যে আমার মনের মানুষ হবে আর যার মন মতো আমি হব ইনশাল্লাহ অবশ্যই তারে মুখ দেখাবো।
আচ্ছা, মনের মানুষ হলে দেখাবেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মনের মানুষ নেই নাকি?
না ভাই, নাই নাই দেখেই তো প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
না ভাই, পড়াশোনা করিনি।
মানে এক ক্লাসও লেখাপড়া করেননি? আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
ছিল ভাই, লেখাপড়া করার ইচ্ছা ছিল, মাদ্রাসা পড়ার ইচ্ছা ছিল, সবেরই তো ইচ্ছা পূরণ হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে অনেক স্বপ্ন ছিল না?
অনেক স্বপ্ন ছিল, কোনো স্বপ্নই হয় না।
আচ্ছা, তো কোনো স্বপ্নে পূরণ হয়নি। আচ্ছা, তো এখন কি মানে বিয়ে শাদী করবেন, গার্জেন হিসাবে কে আছে আপনার?
গার্জেন হিসাবে আমার একটা খালা আছে, উনি তো মনে করেন এখানে থাকে না, তবে এখান থেকে দূরেই থাকে ভাই। যোগাযোগ মাঝে সাঝে অবশ্যই হয়।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে বিয়ে শাদী করলে বিয়ে করবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। যদি
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ভাই এই যে আমার ফোন আছে, ফোনে ইনশাল্লাহ নাম্বার আছে, আপনি একটু বলুন।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না ভাই, আমি মুখস্থ
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, মনে অনেক কষ্ট, গ্রামে বসবাস করে, বিয়ের জন্য এসেছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বার তো খোলা থাকবে নাকি?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ইনশাল্লাহ, এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে ভাই।
মানে চব্বিশ ঘন্টা খোলা থাকে। কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি বেশি ফিরে থাকি ভাই সাতটা মাগরিবের এই এশার নামাজের পরে।
আচ্ছা, তো কি কাজ করেন?
আমি ভাই বাসা বাড়িতে কাজ করি।
ও, বাসা বাড়ির কাজ করেন। তো বাসা বাড়ির কাজ করতে কেমন লাগে?
অনেক কষ্ট হয় ভাই, অনেক কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, নাম্বারটা বলি। নাম্বারটা zero one seven five three seven zero three double seven nine, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven five three seven zero three double seven nine.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven five three seven zero three double seven nine, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে।
হ্যাঁ এটাই।
বলেন এখন কি বলবেন?
এখন আর কি বলবো ভাই, টাকা পয়সা তো জীবনে মনে করেন সবকিছুই আল্লাহ চালাইতেছে, টাকা পয়সাও দেখছি, টাকা পয়সা দিয়ে সবকিছু হয় না ভাই। মানুষ বেঁচে থাকার মতো সুন্দর একটা মনের দরকার। সুন্দর মন থাকলে খোলা আকাশের নিচেও বসবাস করা যায়, ঠিক আছে? তবে এই যুগে ভাই ভালো একটা সঠিক মন মতো মানুষ পাওয়া এই দুনিয়ায় খুবই কঠিন। তবে চেষ্টা করবো ইনশাল্লাহ তার মন মতো হওয়ার জন্য। আর সেও যদি পাশে থাকে, কি আল্লাহর কাছে দোয়া করি এইটাই যাতে আমার পর্দা ভাবে চলার সব থেকে পাশে থাকে, আমার ব্যবস্থা করে দেয়।
ওই কেমন আপনার মনের আশা পূরণ হোক, আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা, তো বিদায় নেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভালো থাকেন। যদি মনে করেন আশা করেন যদি ভালো লাগে তো অবশ্যই আমার ফোন দিয়েন ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপুর কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আপু ভালো থাকেন।
আচ্ছা ভাই, আপনার।
আর দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাদা।